সেনাবাহিনীর কতিপয় সদস্য গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুলক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে বর্বর হামলা চালিয়ে রক্তাক্ত করেছে এর প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি মশাল মিছিল করেছি আজকে অবরোধ কর্মসূচি পালন করছি আমাদের স্পষ্ট দাবি সহ আমাদের নেতা কর্মীদের উপরে যারা হামলা করেছে রক্তাক্ত করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে সংগ্রামী শাতীয় বন্ধুগণ জাতীয় পার্টি বাংলাদেশের কোন পার্টি না এই পার্টি হলো ভারতের পার্টি সুতরাং বাংলাদেশে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে হাসিনার মতন চেমকাদেরকে ভারতে পাঠাতে হবে জাতীয় পার্টির চোদ্দ দল এই বাংলাদেশে আর কোন রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে লীগ বাংলাদেশের কোনো দল ছিল না বাংলাদেশে তারা রাজনীতি করতে পারছে না তারা এখন কলকাতায় তাদের অফিস খুলেছে আমি সরকারকে জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করুন তারা প্রয়োজনে ভারতে গিয়ে কলকাতায় গিয়ে মোদী দাদা বাবুর সাথে রাজনীতি করুন আমাদের কোনো আপত্তি নাই এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের উপর হামলা হলো তিনি কি করলেন তার কাজ কি কি জানতেন না আমাদের উপর হামলা হয়েছে পর্যন্ত তিনি কোন বক্তব্য দেননি এমন কি সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করা হয়নি এই সমাবেশে যে রাজনৈতিক দলগুলো আমরা একসাথে একতাবদ্ধ হয়েছি আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচারের দাবিতে প্রত্যেকটা রাজনৈতিক দল সেখানে উপস্থিত থাকবে তাদের নেতাকর্মীরা উপস্থিত থাকবে আমরা সেখানে করে সরকারের উদ্দেশ্যে বলতে চাই আওয়ামী লীগকে পথে

উন্নত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে একই সাথে আজকে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠিত হয়েছে আমরা প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই আপনারা তদন্ত করুন তদন্ত করে বের করুন ওদের এত বড় দুঃসাহস কিভাবে হয় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল সহ আমাদের নেতা উপরে সাংবাদিক সম্মেলন করার অবস্থায় হামলা চালায় আমাদের এত বড় দুঃসাহস কিভাবে হয় আমাদের কার্যালয়ের ভিতর প্রবেশ করে হামলা চালায় আমাদের এত বড় দুঃসাহস কিভাবে হয় বাথরুমের মধ্যে যারা আশ্রয় নিয়েছিল দরজা ভেঙে ভেঙে তাদেরকে বের করে রক্তাক্ত করে এই সকল ঘটনার সুষ্ঠু তদন্ত হতে হবে নুরুল আকরের উপর হামলা মানে এই খাল উপর হামলা আজকে হাই দাদুল্লাহতকে করে ঢাকা মেডিকেলের আইসিইউতে উঠতে পারানো হয়েছে কাল আপনার পালা সুতরাং আমরা চাই না এই ধরনের ঘটনা আর ঘটুক আর যে কারণে এই ঘটনা আর অবশ্যই সুষ্ঠু তদন্ত এবং বিচার হতে হবে স্বরাষ্ট্রপদেষ্টার পদত্যাগ করতে হবে জাতীয় পার্টিকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আমি আমি দেশবাসীর কাছে কাছে ক্ষমা ক্ষমা চাচ্ছি চাচ্ছি ঢাকাবাসীর আজকে আপনাদেরকে কষ্ট দিয়ে এখানে অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে আপনারা অনেকে বিরক্ত হয়েছেন আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এইটা আমাদের একটি প্রতিবাদ ছিল এইভাবে প্রতিবাদ না করলে সরকার কানে শোনে না সরকারকে আমরা কিন্তু সময় দিয়েছি এবং আমরা এটিও জানিয়েছি আমরা রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি হোক আমরা কিন্তু সেটি চাই না আমরা এই সরকারকে সহযোগিতা করছি এই সরকার আমাদের সরকার গতকাল গণ অধিকার পরিষদের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে সেখানে দলের পক্ষ থেকে আমি স্পষ্টভাবে সরকার প্রধানকে জানিয়েছি আপনাদের ভুলগুলো নিয়ে আমরা সমালোচনা করি তবে আপনারা ব্যর্থ হন আমরা সেটি চাই না গণ অধিকার পরিষদ সেই ধরনের কর্মসূচি পালন করতে চায় না গণ অধিকার পরিষদ এই গণভোর্থনের যে ভূমিকা পালন করেছে আঠেরো সালের কোন সংস্কার আন্দোলন চব্বিশ সালের কোনো সংস্কার আন্দোলন এই দীর্ঘ সাত বছর আমরা লড়াই সংগ্রাম করেছি এই সংগ্রাম করতে গিয়ে এই গণ ভুটানে আমাদের এগারো জন শহীদ হয়েছে এই গণ ভুটানের অন্যতম সে এই জুলাই গণ ভুটানে অ্যারেস্ট হয়েছিল আমাদের অগণিত নেতা কর্মী রক্ত দিয়েছে সংগ্রাম করেছে আর আজকে এই সরকারের আমলে আমাদের মার খেতে হচ্ছে এইটা এই সরকারের জন্য লজ্জার গতকাল প্রধান উপদেষ্টা বলেছে নরত্নুর আওয়ামী লীগের আমলে প্রায় বাইশবার মার খেয়েছে এই ছেলেটি আমাদের আমলে মার খাচ্ছে এইটা অত্যন্ত দুঃখজনক সরকারের জন্য লজ্জাজনক যে কারণে তিনি আইন উপদেষ্টাকে নির্দেশনা দিয়েছেন তদন্ত গতি গঠন করার জন্য এবং যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং আমার সামনে পরিবেশ উপদেষ্টা সয়দা রিজনে আপাকে নির্দেশনা দিয়েছেন নরুলাক নুরের যেন বিদেশি উন্নত চিকিৎসা ব্যবস্থা করা হয় আমরা এই সরকারকে অসহযোগিতা করছি না সরকারকে আমরা সহযোগিতা করছি কিন্তু এই গণবর্তনের পরে যেভাবে গণ অধিকার পরিষদের সাথে বৈষম্য করা হয়েছে অন্যায় করা হয়েছে এটি আমরা মানতে পারি না আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে আমরা যদি আমাদের নেতাকর্মীদের নির্দেশনা দিতাম তোমরা এই রক্তের বদলা নাও জাতীয় পার্টির কার্যালয়ে এক টুকরা থাকতো না আমরা সেটি করি নাই আমরা যদি আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশনা দিতাম কাদের স্বামী ভাইদার পণ্ডরি তার অস্তিত্ব রাখা যাবে না জিএমকাদের স্বামী ভাইদার পাটোয়ারি সে কিন্তু আব্বা আব্বা বলে ভারতে পালাইতো নিজের হাতে তুলে নিই নাই আমরা সরকারের দিকে তাকিয়েছি সরকার এই অন্যায় এবং আমলার কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে সর্বশেষ বলতে চাই আমরা কিন্তু এই ঘটনায় আমরা পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না এই বাহিনীর মধ্যে যারা ফাঁসিবাদের দোষর রয়েছে যারা নরুল আকমল আমাদের উপর হামলা চালিয়েছে আমাদের বন্দদের কে langchainite করেছে কার জলে হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা হাওাল জানিয়েছি আমরা বলেছি সেনা পুলিশ বাহিনী তাদের বেতন আমাদের পেট এবং ট্যাক্সট টাকাই দা হয় এই বাহিনী আমাদের বাহিনী আমরা পুরো বাহিনীকে কোনোভাবেই দোষারোপ করি নাই তবে এই বাহিনীর মধ্যে যারা গাপ্তি মেরে থাকা আওয়ামী দোষর রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছি সরকারকে ঠিক আমরা আজকে এই অবরোধ প্রত্যাহার করছি আমরা আগামী শুক্রবার আমি আবারও ঘোষণা করছি আমাদের পরবর্তী কর্মসূচি আগামী পাঁচ সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকায় শাহবাগের জাদুঘরের সামনে আমাদের কর্মসূচি ঘোষণা করতে চাই আমরা আর সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে আমাদের এই কর্মসূচি স্থগিত করব আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ আপনারা জানেন গত উনত্রিশ আগস্ট গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশ এবং তার মানে এই যে আমাদের উপর হামলা হয়েছে এই হামলার নির্দেশ দাতব এই স্বরাষ্ট্র উপদেষ্টা সুতরাং আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে আর সমর্মিতা প্রকাশ করে নুরুল্লাহপুরকে বিদেশ পাঠালে চলবে না এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বহিষ্কার করতে হবে আমাদের তিন দাবি প্রথম দাবি হল যারা এই হামলায় জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে জাতীয় পার্টিকে ফ্যাসিস্ট পার্টি আওয়ামী লীগের দশর হিসেবে চিহ্নিত করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে নুরলকে রক্তাক্ত করা হয়েছে এই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আমরা স্পষ্ট কথা বলি কোন লুকিয়ে লুকিয়ে ভিতরে রেখে রেখে কথা বলি না আপনারা জানেন আমাদের কার্যালয়ে তেইশটি রাজনৈতিক দল একসাথে হয়ে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং তার দশকরা রাজনীতি করতে পারবে না প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার দাবি করেছে যারা ফেসিবাদ বিরোধী শক্তি আমরা সবাই ঐক্যবদ্ধ আগামী পাঁচ সেপ্টেম্বর বিকাল তিনটায় রোজ শুক্রবার আমি আবারও বলছি আগামী পাঁচ সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল তিনটায় শাহবাগেমাদুদী শক্তির সমাবেশ অনুষ্ঠিত হবে